লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হতেই ভোল বদল তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। যে বিদ্রোহের কথা ঘোষণা করেছিলেন বিধায়ক, অন্তত আপাতত ইউসুফ পাঠানের বিষয় কিছুটা হলেও সুর বদলেছে তার। সম্প্রতি ব্রিগেডের জনগর্জনের সভা থেকে 42 আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল। বহরমপুর থেকে তৃণমূল ক্রিকেট তারকা ইউসুফ পাঠানকে প্রার্থী করায় বেঁকে বসেছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। একেবারে বিদ্রোহ ঘোষণা করে দিয়েছিলেন। এমনকি ইউসুফ পাঠানের বিরুদ্ধে ভোট করাবেন এমনও হুঁশিয়ারি দিয়েছিলেন। তবে শনিবার কথাবার্তায় কি দলীয় প্রার্থী ইউসুফ পাঠানের প্রতি সমর্থনের কথাই বুঝিয়ে দিতে চাইলেন? হুমায়ুন বললেন, আবার একটা নির্বাচনে আমরা সক্রিয়ভাবে অবতীর্ণ হব, সেখানে যাতে আমাদের তৃণমূল কংগ্রেস ভালো ফল করে সেই চেষ্টাই আমাদের থাকবে।
আমাদের মুর্শিদাবাদ জেলায় 3টে সিট, থার্ড ফেজে আছে জঙ্গিপুর আর মুর্শিদাবাদ, ফোর্থ ফেজে আছে বহরমপুর। খুব ভালো লাগছে যে আবার একটা সাধারণ নির্বাচনে আমরা সক্রিয়ভাবে অবতীর্ণ হব। সেই অবতীর্ণর মধ্যে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি যাতে ভালো রেজাল্ট করে, বিজেপিকে যাতে 2019-এর যে রেজাল্ট সেখান থেকে উৎখাত করা যায়, কমিয়ে আনা যায়। আমাদের 2019-এ যে 22টা সিট সেটাতে 32-35-এ নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টা আমাদের থাকবে। অনেকবার বলেছি, রাজনীতি হচ্ছে সম্ভাবনাময় শিল্প। মানে শিল্পে যেমন যে কোনো জিনিস সম্ভাবনা উদ্ঘাটন হয়, তো শিল্প রাজনীতি হচ্ছে যে সম্ভাবনাময় শিল্পের মধ্যে পড়ে। কাজেই আপনারা যে প্রফেশনে আছেন, রাজনৈতিক ব্যক্তিদের গতিবিধি, তারা কি করছে, কোন কৌশল অবলম্বন করছে, সেটা তো আপনাদের খবর রাখা আপনাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যে লোকরা আমাকে বলেছে, অভিযোগ করেছে, তার পরিপ্রেক্ষিতে আকস্মিকভাবে তখন বলেছি, যত সময় যাবে পরিস্থিতি পর্যালোচনা করব।